ও কলিজার বন্ধুরা, প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, কোথায় গো আপনারা? দেখেন আমি কই বেড়াইতে আসছি, দেখছেন? আমি বেড়াইতে আসছি খুব সুন্দর একটা জায়গা। তো ওপাশ থেকে এপাশে ভিতরের দিকে ঢুকলাম টিকিট কাইটা, তারপরে দেখলাম অনেক সুন্দর, আশপাশে গাছগাছালিগুলো অনেক সুন্দর, আর রাস্তাগুলোর মাঝে মাঝে ইট পাড়ে দেওয়া, জাস্ট ওয়াও, অসাধারণ অসাধারণ যা হয়েছে না, জাস্ট ফাটাফাটি। চারিদিকে সবুজ আর সবুজ, সবুজের রহরহ, আর খুবই ভালো লাগতেছিল যে বলে বোঝাইতেই পারবো না, এত ভালো হয়েছিল। দেখেন কি রৌদ্র, আমি রৌদ্রতে একদম যাইতে পারি না, ফাটাফাটি একটা জায়গা। আমি যে গাধার মতো সকালে বেড়াইতে গেছিলাম, আমি মনে ভাবছি যে সকালে অনেক সকালে যাব, তো মনে হয় রৌদ্র অতটা হবে না। তো ওরে বাপ রে, খা খা রৌদ্র, জাস্ট খা খা করতেছে চারিদিকে রৌদ্র, মনে হচ্ছিল এখনই মরে ছারখার হয়ে যাব। এই যে দেখেন খুব সুন্দর একটা গেট সিস্টেম, গেটের মতো মনে হচ্ছিল বিয়ের গেট সাজাইছে। অন্যান্য লোকেরাও আসছে, তারা ক্যামেরার কাছে আসছে, তাকায় আছে। তো যাই হোক থাক, বলছি সবাই ক্যামেরাতে আসতে পারো, কোনো সমস্যা নাই। আর সবাই বলতেছে আপু আজকে কেন আপনি আসছেন, তো কেন বোরকা পরে আসছেন, আপনি কেন বোরকা পরে আসলেন বলেন। আমি বলতেছি হ্যাঁ সমস্যা নাই, বোরকা পরে আজকে করে যাই, তারপরে আবারও আসবো। এই যে মেনু কার্ড, তো কত সুন্দর হয়েছে আর কত সুন্দর একটা পরিবেশ, গাছগাছালি, খাওয়ার রেস্টুরেন্ট, মানে বিভিন্ন আইটেমের সবকিছুই পাওয়া যায়। জাস্ট বলতে গেলে সবকিছুই এখানে বেড়াইতে অন্য জায়গায় গেলে যেরকম পাওয়া যায়, এখানে গেলেও সুন্দর অনেক কিছু পাওয়া যায়, অনেক বড় জায়গায়। তো ভালোই পার্কটা অনেক সুন্দর আমাকে লাগছে, যে গাছগাছালি ঘেরা, সবুজ আর সবুজ, সবুজের রহরহ। উম ফুলের গাছগুলো দেখে আরো মন ভরে গেল, মন মুগ্ধ করা হচ্ছে লাগতেছিল। দেখেন অনেক বড় জায়গাটা, অনেক সুন্দর। তো কি বলবো, একদম ফাটাফাটি। কারো ইচ্ছে থাকলে যায়েন, যাই বেড়াইসেন। তো আমার মতো গাধার মতো দুপুরে যায় না, বৈকালে যায়েন, আরো ভালো লাগবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তো আরো সুন্দর সুন্দর কিছু থাকছে, সেগুলো তো বলি নাই। দেখেন কত সুন্দর আর কত ভালো একটা জিনিস, জানো, অপূর্ব সুন্দর, অপরূপ সুন্দর লীলাভূমি। আল্লাহর সৃষ্টি কতই সুন্দর, তো সুন্দরকে আরো সৌন্দর্য বিউটিফুল করে তুলেছে, সো বিউটিফুল। রাস্তাগুলো অনেক সুন্দর, অনেক ভালো। বিদায় তো দিয়ে দিয়েছি, তারপরে আবারও চলে আসছি বিদায়ের মাঝখান থেকে মনস্তব্যগুলো ফুটিয়ে তোলার জন্য। তো বন্ধুরা দেখেন কত ভালো লাগতেছে, দেখেন কত সুন্দর না, প্রাকৃতির ভিতরে চলে গেলে না প্রাকৃতির মাঝে মনটা ভালো হয়ে যায়, মন আনন্দে নেচে ওঠে, দুলে দুলে ওঠে। ওই যে বলে কি যেন একটা গান, আমার তো মনে নাই ভাই, ধানের পাতায় লাগলে হাওয়া নাইছা নাইছা ওঠে, তো তাই হয়েছে। আর একটা যেন কি বলে, ওই যে ইয়ে আপু বলছে লীলা না কি যেন লীলাঞ্জনা। এই যে মেনু কার্ডটা অনেক সুন্দর,
শালা ভিডিও শালা ভিডিও
বলছে ওকে বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকের ভিতর ধরফর করে। আমি কিন্তু বলতে পারলাম না বাবা, আমি কিন্তু শিল্পী নই।
যেমন
এই বুকের মাঝে থাকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটা আমার ধাক ধাক করে।
শালা ভিডিও।
তো এরকম তো।